না, তার জন্য তো আমরা এই পিপিটা পড়াচ্ছি, পিপিটা প্রত্যেকটা পড়াতে ফলে পিপি পড়াচ্ছি।
প্রত্যেকটা ফলে পিপি পড়াচ্ছেন।
সারা বছরই করি, শুধু আমি বৈশাখ জ্যৈষ্ঠ মাস হারভেস্টটা করবো না। সুপার জুটছে এই কারণেই, আপনি অন্য কোনো কোয়ালিটির পেয়ারা খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে দেখবেন যে পেয়ারা খেতে খেতে ছিবড়া থেকে যায় একটা। আর এটা খাবেন আপনি, এটা কোনো ছিবড়া নেই, মুখের মধ্যে পুরো মিলিয়ে যাবে। ওজনে এর আগে আমি বিক্রি করেছি 100 কুইন্টাল মতো।
কত ওজন? 100 কুইন্টাল। মোটামুটি 7 থেকে 8 লাখ টাকা প্রত্যেক বছর ইনকাম।
পেয়ারা চাষ লাভজনক একটি চাষ। হ্যাঁ, এই পেয়ারা লাগাতে গেলে বা জমিতে আপনি রোপণ করবেন, সেটা কিন্তু প্রয়োজন আপনার সর্বপ্রথম সঠিক চারা। কোথায় গেলে সঠিক চারা পাবেন সেই নিয়েই আজকের ভিডিওতে রয়েছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel.
আমার সঙ্গে রয়েছেন রণজিৎ দা, যিনি দীর্ঘদিন ধরে গোল্ডেন এইট এই জাতের পেয়ারা চাষ করছেন। দাদা প্রথমত নমস্কার।
হ্যাঁ নমস্কার।
গোল্ডেন এইট এবার দ্বিতীয় বছর চলছে।
দ্বিতীয় বছর চলছে।
এই দ্বিতীয় বছরে এসে কি দেখছেন, এটা কি সত্যি কমার্শিয়ালি করা যেতে পারে?
না, দ্বিতীয় বছর এসে যা দেখছি এটা কমার্শিয়ালি চাষ করা যাবে, প্লাস আমি এবছরও 2 বিঘা বাড়াবো।
2 বিঘে বাড়াবেন। এখন তো মোটামুটি আপনার 25 কাটা মতন রয়েছে।
হ্যাঁ, 25 কাটার মতো রয়েছে।
25 কাটায় যে কটা গাছ ছিল আগের বছর, এই বছরও কি সেই কটা গাছ রয়েছে?
একই গাছ আছে, গাছ 350 লাগানো ছিল, 350ই আছে।
কতগুলো গাছ ছিল আগের বছর? 350 আছে।
ওই তার মধ্যে 4-5টা হয়তো চারা অবস্থায় মারা গেছে, ঠিক আছে, কারণ এর মধ্যে চাষ ফাস দিতে সেই টাইমে দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় ফসল মানে এর বিকল্প, এর মধ্যে দেখা যখন আমরা হারপটিং করে দিই তখন অন্য কিছু ছোটো চাষ করে নিই, যেমন ধরুন লাল শাক হোক, ঠিক আছে, বা কোনো ডাটা ফাটা হোক, ঠিক আছে, করে নিই। ওই 45-50 দিনে একটা চাষ করে নিই।
এই গাছ থেকে এই গাছের ডিস্টেন্স কত রয়েছে?
5 হাত,
5 হাত। এই গাছ থেকে এই গাছের ডিস্টেন্স 4 হাত।
4 হাত,
এটা 5, এটা 3, 4 4।
ওটা 4, 4,
আমি আগের বছর এসেছিলাম, গাছের হাইট ছিল আমার কোমর অবধি, এবছর আমার মাথা অবধি। আগের বার মোটামুটি ধরেন 3.5 4 এরকম ছিল, এবছর 5 ফুট প্লাস।
5 ফুট, 5.5 ফুট, হ্যাঁ 5-এর প্লাস।
গত বছর প্রোডাকশন আপনি বলেছিলেন যে 2 লাখ টাকা হতে পারে।
না, গত বছর বলেছিলাম 2 লাখ টাকা, কারণ প্রথমে তো আমি তো নতুন চাষি ছিলাম তো, ঠিক আছে। এইবার ধরুন গাছটা ম্যাচুরিটি ভালো হয়েছে, আমি পরিচর্যা ভালো করেছি, ঠিক আছে, তাতে করে মালটা এবার ভালো এসছে গাছে। সেই তুলনায় এবছরে আমি এই ফলটাই আমি এই গাছে যেটা ধরে আছে এখন এরকম, ধরুন এই মাল ভাঙতে ভাঙতে আমি 3.5 লাখ টাকা 4 লাখ টাকার মাল অলরেডি আমি বিক্রি করে ফেলবো।
এক একটা গাছে এখন কত কেজি ফল রয়েছে মোটামুটি
একটা গাছে ধরুন অ্যাভারেজ ধরুন কোনো গাছে 20 কিলো, 25 কিলো, আবার কোনো গাছে ধরুন 8 কিলো আছে কি 10 কিলো আছে কি 12 কিলো আছে, এভারেজ ধরতে গেলে 15 কিলো মাল আছেই
এই টোটাল সব জমিতে?
সব জমিতে।
কোনো গাছে কমও নেই, কোনো গাছে বেশিও নেই। এই শীতকাল অন্য কোনো পেয়ারার যাতে কিন্তু সেইভাবে ফলন হয় না। গোল্ডেন এইট এই শীতে দাম বেশি, এত ফলন কেন?
পিয়ারা অন্য কোনো চাষে হয় কিনা আমি বলতে পারবো না সেটা। আমি গোল্ডেন এইটে লাগিয়েছি, গোল্ডেন এইটে মানে খুবই ভালো কোয়ালিটি, এটা জাতটা খুব ভালো, সাইজটা খুব সুন্দর হয়, ধরনটা খুব ভালো হয়, ঠিক আছে, তাই বৈশিষ্ট্য।
এখন বাজারে পাইকারি বিক্রি হচ্ছে মানে 60 টাকা।
60-65
এমনি অন্য যে আদার্স যে পেয়ারা জাতগুলো রয়েছে এখন পাইকারি বাজার 30 টাকা থেকে 35 টাকা।
হতে পারে। আমি
রঞ্জিত দা, যে সমস্যাগুলো আমাদের চাষিদের মধ্যে হয় সেটা হলো চারা কোন টাইমটায় বসাবো, এটা একটা বিশাল একটা ডিফিকাল্ট টাইম।
চারা ধরুন আপনি মাঘ মাস থেকে একদম আষাঢ় মাস পর্যন্ত চারা বসাতে পারবেন,
মাঘ থেকে আষাঢ়
আষাঢ় চারা বসাতে পারবেন।
কিভাবে আমরা চারাটা বসাবো?
চারাটা আপনি লাগানোর উপর সব কিছু নির্ভর করবে। 4 হাত বাই 5 হাতে যদি আমার মতো লাগান, তাহলে প্রথমে 4 হাত বাই 5 হাতে আপনি ফুলি করে নিলেন, ঠিক আছে, নিয়ে ওখানে একটা গর্ত করলেন, ছোটো ছোটো এই 1 ফুট 1.5 ফুট একটা গর্ত করে নিলেন, তার মধ্যে গোবর সার যদি পারেন গোবর সার, খোল 10-26 আর ফ্রডক্স মিক্স করে দিলেন, ঠিক আছে, ওটাকে মাটির সঙ্গে মাখিয়ে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে 20-25 দিন বাদে চারাটা আপনি বসিয়ে দিলেন, ঠিক আছে। চারা লাগানোর পর থেকে 1.5 মাস মতো কোনো সার আপনার ব্যবহার করা লাগবে না, হালকা কীটনাশক আপনাকে দিতে হবে, কারণ পাতাগুলো যাতে পোকায় না কাটে, ঠিক আছে। এইবার আপনাকে কাটিং করতে করতে যেতে হবে।
প্রথম বছর কতদিন পর পর সার দিতে হবে এবং কি কি স্প্রে করতে হবে একটু যদি ডিটেলস আমাদের দর্শকদের বলে দেন।
ওই প্রথমে বললাম যে আপনাকে ওই লাগানোর আগে যদি আপনি এই মূল সারগুলো দিয়ে রাখেন, 1.5 মাসের মধ্যে আপনার কোনো সার ব্যবহার করতে হবে না, ঠিক আছে।
কি ধরনের সার দেবেন,
আমি 10-26 খোল আর ফরডক্স, ঠিক আছে, আর তার সঙ্গে গোবর সার।
স্প্রে কি ধরনের,
স্প্রেটা হচ্ছে আপনি যে কোনো কীটনাশক, ঠিক আছে, যে কোনো কীটনাশক।
কেন দিচ্ছেন কীটনাশকটা?
কীটনাশক দেওয়ার একটাই কারণ, এখন ধরেন আমাদের সবই তো সেই বুঝতেই পারছেন আবহাওয়ার সব পরিবর্তন হয়েছে, এই পোকাগুলো যাতে পাতাগুলো না কেটে দেয়, ঠিক আছে,
শুধুমাত্র পাতাকে সুরক্ষিত রাখার জন্যই আপনি কীটনাশক ব্যবহার করছেন।
কীটনাশকটা দেওয়া হচ্ছে
আপনি তো কীটনাশক দিচ্ছেন, এই কীটনাশকটা ফলে যাবে না?
না, তার জন্য তো আমরা এই পিপিটা পড়াচ্ছি, পিপিটা প্রত্যেকটা পড়াতে ফলে পিপি পড়াচ্ছি।
প্রত্যেকটা ফলে পিপি পড়াচ্ছেন। এবার পিপির পাটে আসলাম, এই যে ফলটা ছিললাম, হ্যাঁ এই যে ফলটা আমি ছিললাম, কতদিন আগে এর পিপি করেছিলেন?
এই পিপিটা করা হয়েছে ধরেন 2 মাস এখনো হয়নি,
কত বড় ফল হলে পিপিটা করেন?
এটা সুপারির মতো সাইজ হলে পরেই পিপিটা করতে হবে।
এই যে ফলটা আমি দেখছি, এই যে পিপির মধ্যে ফল কি বড় হয়?
হ্যাঁ, পিপির মধ্যে বড় হবে, কালারটা ভালো হবে, ঠিক আছে, পোকায় কোনো পোকাই আক্রমণ করবে না।
এই যে কীটনাশক দিচ্ছেন, সেই কীটনাশকটা সরাসরি কিন্তু পিপির ভেদ করে কিন্তু ফলে যাচ্ছে।
না, পিপির বাইরে যাচ্ছে তো, আপনার তো ফলে তো যাবেই না।
পিপিটা দেওয়ার কারণ এটাই যে ফলটা সুরক্ষিত থাকবে, প্লাস ফলের কালারটা আসবে, আর কি কোনো কারণ আছে?
না, আর আমরা যে এখন যা খাচ্ছি সবই তো কীটনাশক খাচ্ছি, এটা তো আর কীটনাশক যাচ্ছে না।
হ্যাঁ,
সব থেকে বড় প্লাস পয়েন্ট এটা,
আপনি গাছে দিচ্ছেন কিন্তু ফলে যাচ্ছেন, এটা একটা বড় প্লাস পয়েন্ট।
ফলে যাচ্ছে না, প্লাস পয়েন্ট এটা।
তাহলে এটাই বলতে যাচ্ছেন যে এটা সম্পূর্ণভাবে কীটনাশক ফ্রি।
অ্যাকচুয়ালি কীটনাশক ফ্রি এটা।
যারা আমাদের দর্শক রয়েছেন, যারা অনেকেই ভাবেন যে এই ধরনের ফল সম্পূর্ণ অর্গানিক, সেটাও না, কিন্তু এটা কীটনাশক ফ্রি। আছে গাছটা দেখছি কখন কখন ফল দেয়, কখন কখন ফুল আসে,
না না, ফল দেয় বলতে 12 মাসে ফল দেবে, সারা বছরই ফল দেবে।
সারা বছরই ফল পাবো। এই আপনারা কেটে দিচ্ছেন,
হ্যাঁ, কেটে দিচ্ছি বলতে আমরা একবারই হাট করে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে ফুলটা এসছে, এই যে পেয়ারা আছে, এই ছোটো আছে, এই যে ফুলটা এসছে।
কেন কাটছেন? হ্যাঁ,
এবার এই ফুলটা যখন ফলে পরিণত হবে, এর উপরেই ডগাটা উঠে যাবে। আমরা তখনই কেটে দিচ্ছি ডগাটা, কাটলে পরে কী হবে, তার থেকে আবার কড়ি আসবে, আবার ফুল আসবে, এটা ম্যাচুরিটি হতে হতে আরেকটা তৈরি হয়ে যাবে,
এই জন্য কেটে দিচ্ছেন।
এই জন্য কেটে দিচ্ছি।
আপনারা হার্ড পোলিং করছেন,
হার্ড পটিংটা করবো আমরা ঠিক চৈত্র মাসের 15 থেকে বৈশাখ মাসের 15-র মধ্যে। ওই বর্ষার টাইমটা আমরা মালটা রাখবো না গাছ।
তো হার্ড বোলিং করে দিচ্ছেন, সারা বছর তো হচ্ছে না ফল।
না, সারা বছর হচ্ছে না বলতে আপনি 12 মাসে ফল পাবেন। আমরা যখন হার্ড পটিং করছি, ধরুন 2.5 ফুট কি 3 ফুট রাখবো, রেখে আমি হার্ড পটিং করে দিচ্ছি।
হুম
এর নিচেই যেগুলো আছে না, এই কাণ্ড থেকে কিছু মাল থাকবে, সেই টাইমে আমরা কম মাল রাখছি গাছটায়।
হুম হুম
এবার কী হবে তাতে, দেখা যায় আমরা 20টা কি 25টা মাল রাখছি গাছে। এবার কী হবে, ওই টাইমটায় গাছে একদম কম যদি মাল থাকে, তাহলে যে খাবারগুলো আমরা দিচ্ছি, খাবারগুলোতে গাছটা খুব পরিপূর্ণ থাকছে, ঠিক আছে, পুষ্ট থাকবে, মানে সবল হবে। তারপরে তো আবার মাল আমাকে দেবেই। আর ওই টাইমটায় বাজারটাও খারাপ যায়, ওই জন্যেই
কোন টাইমটাই ফল হারভেস্ট আপনি করেন, যেখান থেকে আপনি প্রফিট বোঝেন যে এই টাইমে ফল যদি আমি হারভেস্ট করি তাহলে প্রফিট আমি পাবো?
আমি সারা বছরই করি, শুধু আমি বৈশাখ জ্যৈষ্ঠ মাস হারভেস্টটা করবো না, ঠিক আছে।
হুম।
এবার আষাঢ় থেকে আমি হারভেস্ট আরম্ভ করে দেবো, দিয়ে আবার মাল আমি কাছে নিয়ে নেবো, ঠিক আছে।
এই যে এখন শীতকাল, এখন জানুয়ারির 15-16 তারিখ আজকে, আজকের ডেটে দাঁড়িয়ে 60 টাকা কেজি, কখন কমে যায়, কোন মাসে
এটা আষাঢ় শ্রাবণ মাসে কমে যায়, আষাঢ় শ্রাবণ মাসে
বাড়ে কখন?
বাড়ে। ধরুন আপনার ভাদ্র মাস থেকে শুরু হলো, ঠিক আছে, ভাদ্র মাস থেকে একদম বাজার থেকেই যাবে, ঠিক আছে।
এই যে সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় এই ফলটা 100 টাকা চলে যাবে,
এই মালটা 70 টাকা 75 টাকা আমরাই রেট পাবো। অ্যাকচুয়ালি কি বলুন তো, এই টাইমটাই বাজার উঠতে আরম্ভ করেছে, এখন 60 65 70 বাজার আছে। আর আমি কিন্তু মালটা মার্কেটে নিয়ে যাই না, আমার যত পার্টি আছে কন্ট্যাক্ট নাম্বার জেনে আছে, একজন নিয়ে গেলে পরে আরও 5 জন জেনে যাই, তারাই ফোন করছে, বাগানে আসছে, বাগান থেকে আমি মালটা
মানে তারা নিজেরাই হারভেস্ট করে মেপে নিয়ে চলে যাচ্ছে।
নিজেরাই নিয়ে যাচ্ছে।
দাদা, এই সামনে যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটায় মোটামুটি নেই নেই 50টা ফল ধরে রয়েছে।
50টা ফল তো আরামসে আছে।
একটু গুনে দেখায়, 1 2 3 4 5 6 7 8 9 10। একটা এই যে ছোট
না, ওইভাবে গুনতে পারবেন না, নিচে তো সব ফল তো ভর্তি আছে তো।
একটুখানি ছোট্ট ডালে 10টা, এখানে নেই নেই 50 থেকে 60টা রয়েছে, আছে তো মোটামুটি গড় অ্যাভারেজ এখন 60 টাকা রেট চলছে।
হ্যাঁ স্যার, ফল আছে। হ্যাঁ
এই ফলগুলো যদি হারভেস্ট করেন মোটামুটি একটা গাছ থেকে কত টাকা আয় হবে?
প্রায় হারভেস্টের টাইম হয়ে গেছে। এই গাছটা ধরুন 1200 টাকার মাল আছে।
1200 টাকা। এখানে 350 গাছ রয়েছে, 1200 ইন্টু 350 হিসাব করে নেবেন আপনারা। এই সিজনে মোটামুটি নেই নেই 3 থেকে 4 লাখ টাকা এই যে এই সরস্বতী পুজোর আগেই কামিয়ে নিচ্ছেন।
হ্যাঁ
তো এর বছর বলেছিলেন যে 2 লাখ টাকা হতে পারে দাদা।
না, আগের বছর বলেছিলাম 2 লাখ টাকা হতে পারে। আমার এবার ফলটা খুব ভালো এসছে, পরিচর্যাটা ভালো করেছি আমি, ঠিক আছে, ফলটা ভালো এসছে। ট্রিটমেন্ট ধরে রাখতে হবে, তাহলে আপনি লাভবান হবেন। এইবার আমি লাগিয়েই যদি ছেড়ে দিই তাহলে তো আর সে আমাকে দেবে না, ওকে খেতে দিলেও আমাকে খেতে দেবে, ঠিক আছে।
এই যে আমি এখানে কিছু কিছু ফল দেখছি, যে ফলগুলোর কালার এত সুন্দর, মার্কেটে একটু বেশি দাম বা একটু মার্কেট যাচাই করে দেখতে পারেন।
যা যা বলতে আমরা তো এখন ব্যাকওয়ার্ড সাইডে থাকি তো, ঠিক আছে, ওই কারণে আমার জমির থেকে নিয়ে যাচ্ছে, বাগান থেকে বাগানে আসছে, বাগান থেকে নিয়ে যাচ্ছে, আমি হেঁটে নিতে যাচ্ছি না।
হ্যাঁ, কোনো হেডেক নিতে চাইছেন না মার্কেটে।
আমি যদি মালটা ভেঙে যদি মার্কেটে নিয়ে যাই তাহলে আরও 10 টাকা 12 টাকা কি 15 টাকা হয়তো কিলোতে বেশি পেতাম, ঠিক আছে। তো সেই জায়গাটা আমি যেতে যাচ্ছি না।
মোটামুটি এই যে এই বছর মোটামুটি কত টাকার ফল বেচবেন আশা করছেন?
এবছরে গাছে যা মাল আছে ধরুন 3 থেকে 3.5 লাখ টাকার মাল আমি আরামসে বিক্রি করব।
যেদিন থেকে চারা বসিয়েছেন এখন অবধি ক মাস হলো?
ক মাস বলতে মাস হিসাব করলে পরে 21 মাস, 1 বছর 9 মাস হচ্ছে আমার, 21 মাস।
21 মাস। 21 মাস। এই 21 মাসে কত টাকার ফল বেচেছেন?
21 মাসে ধরুন আমি এর আগে প্রায় ধরুন 4 লাখ টাকার ঊর্ধ্বে আমি মাল বিক্রি করেছি।
না ওয়েটে, ওই মানে ওজনে কত ওজন?
ওজনে এর আগে আমি বিক্রি করেছি 100 কুইন্টাল মতো।
100 কুইন্টাল। এখনো তো মোটামুটি এক একটা গাছে,
না, এখন যা বাগানে মাল আছে 60 কুইন্টাল, 55-60 কুইন্টালের ঊর্ধ্বে মাল আছে।
মানে এখন এই গাছের অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে গাছের যৌবন এখন থেকে ফল দেওয়া মোটামুটি 4-5 বছর আপনি এইভাবেই ফল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ফল পাওয়া যাবে। পরিচর্যা করে রাখলে পরে 8 বছর আরামসে ফল দেবে।
তাই
হ্যাঁ, 8 বছর খুব ভালোভাবে ফল দেবে।
এখান থেকে আমি যে হিসাবটা করছি, হ্যাঁ, আপনি মোটামুটি 7 থেকে 8 লাখ টাকা প্রত্যেক বছর ইনকাম করবেন। খরচে যাবো এবারটা, আমি তো 8 লাখ টাকা ইনকাম করে ফেললাম, খরচ প্রথম বছর কি করেছেন?
প্রথম বছরে ধরুন জমি তৈরি করতে হয়েছে, জমি তৈরি করে চারা বসানো দিয়ে ধরুন প্রায় 40,000 টাকা গেছে, ঠিক আছে।
হুম হুম এই আমি দেখছি একটা বাক্স বসিয়ে রেখেছেন।
না, এটা পরে হচ্ছে। প্রথমে জমি তৈরি করে চারা বসাতে গেলে আবার ওই খরচ হয়, তারপর সেচ আছে, সার আছে, তারপর গাছটা যখন ফল এসছে তখন আমাকে বাঁশটা পুঁততে হয়েছে, দিয়ে ওটাকে গাছটাকে ব্যারিকেড করতে হয়েছে, ঠিক আছে, মানে সুতো দিয়ে দড়ি দিয়ে, ঠিক আছে, ওই প্যান্ডেলের কাপড়ের ওই দড়িগুলো দিয়েই আমরা ব্যারিকেডটা করি, ঠিক আছে। এই যে এই টাইপের দড়ি দিয়ে, ঠিক আছে, এরকম দড়ি দিয়ে ব্যারিকেডটা করে দিই। এবার এতে করে ফল হারভেস্ট করা পর্যন্ত মোটামুটি ধরুন 1,10,000 থেকে 20,000 টাকা খরচা আছে, লেবার টেবার সমস্ত সার ওষুধ বেড়া ফেড়া দিয়ে, ঠিক আছে, 1,20,000, 10 থেকে 20 হাজার।
লেবার টেবার দিয়ে সব সাইডের যত ব্যারিকেড মেরিকেড দিয়ে 1,20,000। দ্বিতীয় বছরের খরচ, মানে এবছর কি খরচ করছেন?
দ্বিতীয় বছরে এই বছরে তো ধরুন আমার এই বাঁশটা নতুন করে পুঁততে হচ্ছে না, এটা তো আমার পোতাই আছে।
আমরা তো না। হ্যাঁ,
এবার ধরুন গাছটা মোটা হচ্ছে, এবার এই বছরে ধরুন আমার জাস্ট জমিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেচ সার কীটনাশক হালকা, ঠিক আছে, আর পিপি পড়াতে হবে।
হুম হুম।
এতে করে আবার 30 থেকে 35 খরচা হয়।
পিপি খরচ কত রয়েছে বছরে?
পিপি খরচ বছরে ওটা বললে হবে না, পিপি খরচ কি বলুন তো, মাল আপনার যেমন আসবে তেমন পিপি পড়াতে হবে, ঠিক আছে।
এক একটা পিপির দাম কত?
আমরা কিলো কিনছি, এই পিপিটা কিলো নিচ্ছে করে 140 টাকা।
একটা 1 কেজি।
1 কেজি পিপিতে ধরুন 800 পিস আছে, 800 থেকে 900 পিস আছে।
এটা তো প্লাস্টিক, এতে কোনো ক্ষতি হয় কি?
না, এতে কোনো ক্ষতি হবে না। আপনি তো এটা তো আপনি তো নিয়ে গিয়ে তো ওটা খুলে দিচ্ছেন তো, ঠিক আছে।
এই যে পিপিটা আমি খুলছি, এই পিপিটা খোলার পরে মার্কেটে কতদিন রাখা যাবে পেয়ারাটা?
পিপিটা খোলার পরে আপনি 3 দিন রাখতে পারবেন, আর পিপি সহকারে যদি আপনি রাখেন তাহলে মালটা আরও বেশি ভালো থাকবে।
এই পিপি সহ কলকাতায় চলে যাচ্ছে,
হ্যাঁ, পিপি সহ কলকাতায় কেন, বাইরেও যাচ্ছে, আমার বাগান থেকে মহারাষ্ট্রে গেছে।
বাইরেও যাচ্ছে, মহারাষ্ট্রে গেছে।
হ্যাঁ,
দাদা, এর আগের বার আপনি বলেছিলেন যে এটা সুপার গোল্ডেন 8, সুপার কেন জুড়ছেন?
সুপার জুড়ছে এই কারণেই, আপনি অন্য কোনো কোয়ালিটির পেয়ারা খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে দেখবেন যে পেয়ারা খেতে খেতে ছিবড়া থেকে যায় একটা, আর এটা খাবেন আপনি, এটা কোনো ছিবড়া নেই, মুখের মধ্যে পুরো মিলিয়ে যাবে। এর যে হালকা দু একটা দানা আছে ভিতরে, সে দানাগুলো একদম নরম, এই জন্য এটা সুপার হয়েছে।
এই সুপার গোল্ডেন 8-এর চারা আমরা তো চাষি, আমরা যখনই লাগাবো সঠিক চারা আমাদের দরকার। এই যে এত সুন্দর একটা জাত, আমরা কোথা থেকে এই জাতটা পাবো? আপনি কোথা থেকে কালেকশন করেন?
দেখুন, নার্সারি এখন প্রচুর হয়েছে, কোন নার্সারি কেমন দিচ্ছে আমি জানি না, তবে আমি বিপুলদার কাছ থেকে চারা নিয়েছিলাম, ঠিক আছে।
হুম
বিপুলদার কাছে চারা নেওয়াতে বিপুলদা আমাকে বলেছিল আপনি এই জাতটা লাগান, তা আমি সেই কারণে এই জাতটা লাগিয়েছি, লাগিয়ে আমি লাভবান।
হুম। বিপুল দা বহুদিন ধরে কাঁঠালের উপর কাজ করছে, গোল্ডেন 8 পেয়ারের উপর কাজ করছে, সিডলেস লেবুর উপর কাজ করছে এবং মালটার উপর কাজ করছে বহুদিন ধরে। তো বিপুল দা বিশাল অভিজ্ঞ মানুষ। আমি একটু জানতে চাইবো, বিপুল দার কাছ থেকে চারা নেওয়ার পরে যে অভিজ্ঞতা আপনার তিনি শেয়ার করেছেন, আপনাকে যে অভিজ্ঞতা দিয়েছেন, সেই অভিজ্ঞতা একটু যদি বিপুল দাকে ডেকে একটু আপনি তার সামনে বলতেন।
তো বিপুলদা আসেন, চারা
দাদা নমস্কার। দাদার মুখ থেকে শুনলাম যে আপনি সুপার গোল্ডেন 8-এর চারা দাদাকে দিয়েছেন, এটা কতটা সত্য?
একদম 100%।
দাদা, এই গোল্ডেন 8 কেন এই চারা দিলেন এই দাদাকে?
এবারে আমি তো চাষের সঙ্গে দীর্ঘদিন যুক্ত। এইবার পেয়ারা বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন জায়গায় আমি দেখেছি, আমি তো বাইরেও যাই, বিভিন্ন জায়গায় ভিজিটে যাই। এইবার গোল্ডেন এইটটা আমাদের এই আবহাওয়ায় পশ্চিমবাংলার জলবায়ুতে হেভিভাবে মানিয়ে নিয়েছে। হ্যাঁ, আর চাষিও মানে প্রচুর মানে ইনকাম করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
দাদা বলছে এই বছর আমি অলরেডি আমার গাছে রয়েছে 3 লাখ টাকার ফল।
হ্যাঁ, আমি কিচ্ছু বলবো না, দাদাই বলবে। তবে দাদা কিন্তু আমার রিলেটিভ, কিন্তু বলতেই হয়।
চারার প্রসঙ্গে আসি, চারা কেমন চারা দিচ্ছেন এবং সেই চারা কতদিন পরে গিয়ে একটু লাগাবে?
চারাগুলো মোটামুটি 1.5 ফুটের আশপাশ হাইট হবে, তার বেশি বড় করা সম্ভব না। আর যেমন কাঁঠালের চারায় চাপ চলছে, গোল্ডেন এইট পেয়ারা এতেও কিন্তু চাপ চলছে। হ্যাঁ, যার চারা লাগবে আমার সঙ্গে যেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করে।
মোটামুটি একটা চারা কতদিন আগে বুকিং করতে হবে বা আপনাকে ফোন করতে হবে, এবং সরাসরি যদি আপনার নার্সারিতে চলে আসে পাবে কি?
5-10টা 20টা সবসময় দেওয়া হয়, শখের বসে কেউ যদি নেয়। এবার কেউ যদি ভাবে যে কমার্শিয়ালভাবে করবো, একটা বড় প্রজেক্ট হিসেবে কাজ করবো, তখন অবশ্যই আমাকে সময় দিতে হবে। মোটামুটি 1.5 মাস তো সময় লাগবেই চারা পেতে।
বলছি দাদা, আবারও এই দাদার প্রসঙ্গে ফিরছি, দাদাকে কেন এই গোল্ডেন এইটটা যাত্রা দিলেন? অন্য কোনো অনেক পেয়ারা ছিল,
এইবার পেয়ারা আমি কিন্তু মানে অনেক কথাই অনেকভাবে বলেছি, চাষের ক্ষেত্রে জাত নির্বাচনটা কিন্তু খুব বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে।
সে তো অবশ্যই
আর আমার কাছে মনে হয়েছে মানে লেটেস্ট আপডেট ভ্যারাইটি কিন্তু এই গোল্ডেন এইট, যার জন্য এর উপরে আমি কাজ চালু করেছি বা এর চারাই সবাইকে দিয়ে থাকি। এ দাদাকেও এই ভ্যারাইটি আমি দিয়েছি।
গোল্ডেন এইটটা দিয়েছেন
হ্যাঁ, একটা ওজন মোটামুটি এটা 400 গ্রাম হয়ে যাবে।
400 গ্রাম।
400 গ্রাম, আরামসে 400 গ্রাম হবে এটা।
400 গ্রাম।
বিপুলদা, গোল্ডেন এইট তো দেখলাম, এই গোল্ডেন এইটের চারা এই
হ্যাঁ, এটা সে চারা
চাষিরা এই চারাই পাবে, গ্যারান্টি 100-এ 100% গ্যারান্টি।
একদম গ্যারান্টি, একদম একদম গ্যারান্টি, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
কত ফুটের চারা হবে এটা?
এগুলো কত হবে? এই 1.5 ফুট, 1.5 ফুট প্লাস হাইট হবে।
1.5 ফুট।
আর কদিন পরে দেওয়া হবে তো সবাইকে, ঠান্ডার পরে
মোটামুটি চারার কি দাম দিচ্ছেন?
50 টাকা হিসাব করে চলে যায়।
চারা কতদিন গ্যাপটিং করে রাখছেন?
এগুলো 3 মাস, 3 মাস 3.5 মাস লাগে,
3 মাস, 3 মাস 3.5 মাস। এই চারা বিঘা প্রতি তো বললেন 400 লাগবে।
400 লাগে। হ্যাঁ,
এছাড়াও কিছু কিছু চাষি এক্সট্রা চারা কি নিয়ে যাবে জমিতে? দু একটা মর্টালিটি, কোনো মর্টালিটি নেই,
না এছাড়া মরে না, না না, কোনো মডেলিটি নেই, একটা মরবে না, একটাও মরবে না, না ভাঙবেও না, বেতের মতো শক্ত এর ডাল।
একটাও না। মোটামুটি নিয়ে গিয়ে চাষি এখান থেকে আপনার এখান থেকে নিয়ে যাচ্ছে, কতদিন রেস্ট রাখবে?
সঙ্গে সঙ্গে লাগাতে পারে, 5 দিন পরে লাগাতে পারে। যদি রেস্টে রাখে তাহলে জল দিতে হবে, আর কোনো কাজ নেই। আমাদের এখান থেকে সিজন করে রেস্ট খাইয়ে চারা দেওয়া হয়।
আর অন্য কোনো
এ নিয়ে
ভিডিওর মধ্যে তো ফোন নাম্বার দেওয়াই থাকছে, বিপুলদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, কারণ বিপুলদা সবসময় চেষ্টা করে 100-এ 100% সঠিক চারা দেওয়ার। দাদা আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন।
নমস্কার।
আর আমাদের দর্শকদের বলবো আপনারা সকলে ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। Thank you.